আজকে আমি আমার আব্বা আম্মার কথাগুলো আপনাদের সাথে একটু শেয়ার করছি। আমি অনেকবার বলেছি যে আমার আব্বা আম্মা নেই, অনেক বছর হয়ে গিয়েছেন আমার আম্মা মারা গিয়েছেন। আমার আম্মা মারা গিয়েছিলেন, আমার আম্মার কিডনি, লিভার সব কিছুই নষ্ট হয়ে গিয়েছিল। আম্মা মারা যাওয়ার 3 বছর পর আমার আব্বাও মারা যান, ক্যান্সার হয়ে মারা যান আর কি, লাং ক্যান্সার হয়ে। তা আমি বলবো যে আমি অনেক বেশি লাকি যে এরকম বাবা মার ঘরে আমার জন্ম হয়েছিল। আমার আম্মা এত বেশি সহজ সরল একজন মানুষ ছিলেন আর কি। আগে আগে যখন আমরা ফিল্ম দেখতাম, ফিল্মের মধ্যে কেউ মারা যেত, তখন আমার আম্মা পরের দিন যদি কোনো ফিল্মের মধ্যে সেই লোকটিকে দেখা যেত, আমার আম্মা বলতেন, "সেই লোকটা না সেদিন মরে গিয়েছে, মরে যাওয়ার পর আবার লোকটা কিভাবে আসলো?" মানে আমার আম্মাকে বোঝাতেই পারতাম না যে এটা অভিনয় ছিল। মানে আমার আম্মা এত বেশি সহজ সরল ছিলেন। তাছাড়া আমার আব্বা এত বেশি আমার আম্মাকে রেসপেক্ট করতেন আর কি। আমার আম্মা কিন্তু কিছুই বুঝতেন না, তারপরে আমার আব্বা এত বেশি রেসপেক্ট করতেন। এই ধরনের জিনিস কিন্তু এখন পাওয়াই যায় না। এটা অনেক বড় একটা জিনিস যে হাজব্যান্ড ওয়াইফকে যে রেসপেক্ট করা। তাছাড়া আমার আব্বা সব ধরনের কাজ পারতেন, মানে আমার আম্মাকে সব ধরনের কাজে সাহায্য করতেন। অনেক বেশি পরিশ্রমী একজন মানুষ ছিলেন আমার আব্বা, আমাদের জন্য সব কিছু করেছেন। মানে আমি বলবো হ্যাটস অফ আর কি, যে এই ধরনের বাবার ঘরে আমার জন্ম হয়েছিল। আমি অনেক বেশি লাকি যে আমার এরকম বাবা মার ঘরে জন্ম হয়েছিল। তা আমি শুনেছি যে হাদিসের মধ্যে এসেছে যে যেই সমস্ত নারীরা মারা যাবার পর হাজব্যান্ড অনেক বেশি আফসোস করেন আর কি, সেই সমস্ত নারীরা নাকি বেহেশতে চলে যান। তা আমার মনে হয় আমার আম্মা হয়তো বা বেহেশতে চলে গিয়েছেন, আমি জানি না, কারণ আমার আব্বাকে অনেক বেশি কষ্ট পেতে দেখেছি আমরা, অনেক বেশি। মানে আমি একদম একদম অবাক হয়ে গিয়েছি। আমার আম্মা যেদিন মারা গিয়েছিলেন, সারা রাত আমার আম্মার লাশ ঘরেই ছিল। আমার আব্বা সারা রাত জেগে এক কোরআন শরীফ খতম করেছিলেন শুধু আমার আম্মার সাথে দেওয়ার জন্য। মানে আমি একদম অবাক হয়ে গিয়েছিলাম যে এটাও কি সম্ভব, কারণ এত দিন ধরে আমার আব্বা না ঘুমিয়ে আমার আম্মার পেছনে পরিশ্রম করেছেন। তারপর আবার নিজে নিজে এক খতম কোরআন শরীফ, মানে এক রাতের মধ্যে উনি পুরো একটা কোরআন শরীফ খতম করে ফেলেছিলেন আমার আম্মার সাথে দেওয়ার জন্য। তো সেজন্য বলবো আর কি যে এই ধরনের হাজব্যান্ড পাওয়া যায় না, এখন তো আর পাওয়াই যায় না। তো আমি যখন বাংলাদেশে গিয়েছিলাম, আমার আম্মা মারা যাওয়ার পর আমার আব্বা আমাদেরকে নিয়ে গিয়েছিলেন দরগাতে কবর দেখানোর জন্য। তখন আমার আব্বা আমাদেরকে একটা রিকোয়েস্ট করেছিলেন যে আমার আর কোনো ইচ্ছা নেই, যদি আমি মরে যাই তো তোমরা আমাকে তোমার মায়ের কবরের পাশে চেষ্টা করো আর কি মাটি দেওয়ার জন্য। তো আমরা একদম অবাক হয়ে গিয়েছি। আমার আব্বা যখন মারা গিয়েছেন, মারা যাওয়ার পর শুনতে পাই কি যে আমার আম্মার পাশেই একদম কবরটা হয়েছে আর কি। কারণ দরগাতে কিন্তু অনেক সময় মানে জায়গাই পাওয়া যায় না মাটি দেওয়ার জন্য। কিন্তু আমার আব্বা আম্মার কবরটা এমনভাবে পাশাপাশি হয়েছে, আমার বোনরা বলেছে যে মনে হচ্ছে দুইজন একই বিছানাতে শুয়ে আছেন। তা আমি বলবো আর কি যে এই ধরনের হাজব্যান্ড এখনকার দিনে পাওয়া যায় না, ওয়াইফ এরকম পাওয়া যায় না, কারণ হাজব্যান্ড ওয়াইফ একজন আরেকজনকে কোনোভাবে সম্মানই করেন না। আগের দিনে মা বাবারা এরকম ছিলেন না। প্রত্যেকটা মেয়ের অনেক পছন্দের একজন মানুষ হচ্ছেন তার বাবা, সেরকমই আমার আব্বা হচ্ছেন আমার অনেক পছন্দের একজন মানুষ। মানে আমার লাইফের মধ্যে সবচাইতে সেরা একজন মানুষ ছিলেন আমার আব্বা। আমার আব্বাকে আমি অনেক বেশি মিস করি, আমার অনেক বেশি মন খারাপ হয় আমার আব্বার জন্য। আম্মা মারা যাবার পর প্রতি রাতে আমার আব্বা ফোনের মধ্যে আমার আম্মার ছবি দেখে দেখে কান্না করতেন আর চোখ মুছতেন আর কি। এগুলো আমরা আবার আড়াল থেকে দেখতাম। তো সবাই আমার আব্বা আম্মার জন্য দোয়া করবেন, আর আমার কথাগুলো কেমন লেগেছে বলবেন। আল্লাহ হাফেজ।